আসসালামু আলাইকুম ঢাকা ভার্সিটি সি ইউনিট স্টুডেন্টস। তো তোমরা হচ্ছে অনেকে হচ্ছে দুশ্চিন্তায় আছো যে তোমাদের ঢাকা ভার্সিটির সি ইউনিট রেজাল্টটা কবে দিবে। তোমরা হয়তো বা ইতিমধ্যে দেখেছো যে ঢাকা ভার্সিটিতে বি ইউনিটে যারা পরীক্ষা দিয়েছিল তাদের রেজাল্ট কিন্তু অলরেডি পাবলিশ করা হয়ে গেছে এবং সেখানে কিন্তু দেখছো যে বিভিন্ন ধরনের কারো সাকসেস হয়েছে, কেউ ব্যর্থ হয়েছে। সো এখন হচ্ছে তোমাদের ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটে যারা আছো তাদের পরীক্ষার ডেটটা বা তোমার হচ্ছে রেজাল্ট পাবলিশের ডেটটা কবে হতে পারে, আলটিমেটলি যদি সোজা কথা বলি তাহলে হচ্ছে প্রশাসন এ পর্যন্ত কোনো কিছু জানায়নি যে আলটিমেট ডেট কবে হবে। তবে একটা অনুমান করা যাচ্ছে যে যেহেতু তোমার ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটের রেজাল্টটা হচ্ছে তোমার প্রায় সাত তারিখে পাবলিশ করা হয়েছে, তারপর তার মানে হচ্ছে তোমার দেখা যাবে যে আর এক সপ্তাহ পরেই হচ্ছে তোমার সি ইউনিটের পাবলিশ করা হবে, অর্থাৎ পনেরো তারিখের ভিতরেই আশা করা যায় যে ঢাকা ভার্সিটি সি ইউনিটের রেজাল্টটা পাবলিশ করে দিবে। কারণ একটা গ্যাপ ছিল বি ইউনিট থেকে সি ইউনিটের ভর্তি পরীক্ষার মাঝে একটা গ্যাপ ছিল। সো এই গ্যাপটা হচ্ছে দেখা গেছে যে বি ইউনিটের কিন্তু এক মাসের বেশি লাগছে তোমার রেজাল্ট পাবলিশ করতে। সো সি ইউনিটের পরীক্ষা বি ইউনিট থেকে প্রায় পনেরো দিন পরে হয়েছিল। সো সেই হিসেবে হচ্ছে তোমার রেজাল্টটাও ওরকম ভ্যারি করবে, প্রায় দশ দিনের মতো ভ্যারি করবে। সো এখন হচ্ছে তোমাদের অনেকে টেনশন হচ্ছে যে যে খাতাপত্র যে মূল্যায়ন পদ্ধতিটা আছে সেটা তো জানালো না, কিভাবে কি করবে, আসলে এটা আমরাও জানি না কিভাবে কি করবে। তবে ধারণা করা যাচ্ছে যে তোমাদের যে এমসিকিউগুলোতে সমস্যা ছিল সেগুলো হচ্ছে বাদ দিয়ে মার্কিং করবে। এখন কাটমার্ক অনেকে জিজ্ঞেস করে, আসলে এইভাবে কাটমার্ক বলা সম্ভব হবে না, কারণ যদি হচ্ছে তোমার সব কিছু আগের মতো ঠিকঠাক থাকতো তাহলে আমি বলতাম যে বিরাশি বা তিরাশি হতে পারে, কিন্তু এইবার যে সিচুয়েশন ঘটেছে সেই সিচুয়েশন আসলে কাটমার্ক বলাটা খুবই কষ্টকর এবং হচ্ছে একেবারে আনপ্রেডিক্টেবল, এবার কোনোভাবে প্রেডিক্ট করা সম্ভব হচ্ছে না। সো যদি ওই এমসিকিউগুলো বাদ দিয়ে দেয় তাহলে তোমাদের কাটমার্ক হয়তো বা তোমাদের প্রায় ছিয়াত্তর, সাতাত্তর কিংবা তিয়াত্তর, পঁচাত্তর এরকমই নেমে চলে আসবে। এখন নির্ভর করছে, দেখা যাক যে ঢাকা ভার্সিটি কোনভাবে রেজাল্ট পাবলিশ করে, পাবলিশ করলে বুঝতে পারবা। আর এত টেনশন করে লাভ নেই যে তোমার কি হবে না না হবে, কারণ তুমি যদি তোমার জায়গা থেকে ফিক্সড থাকো, তোমার জায়গা থেকে নমনীয় থাকো যে আমি পরীক্ষা দিয়েছি ওইগুলো না হোক অন্যান্যগুলো তো হবে, যদি এরকম তোমার জায়গা থেকে তুমি ঠিক থাকো তাহলে তোমার চান্স হবে, এটা প্রবলেম নাই। সো এটা আসলে টেনশন করে কোনো লাভ নাই, কারণ পরীক্ষা বাতিলের অনেক কিছু করা হয়েছে কিন্তু আসলে পরীক্ষা বাতিল সম্ভব হয়নি, পরীক্ষা বাতিল করেনি। আর এখন দেখা যাচ্ছে যে তোমাদের রেজাল্ট পাবলিশে দেরি হওয়ার একটা মাত্র কারণ আছে, সেটা হচ্ছে যে যারা তোমাদের আগের ব্যাচ তাদের হচ্ছে দেখা যাবে যে ফার্স্ট ইয়ার শেষ হয় নাই, কেবল ফার্স্ট ইয়ারের ফার্স্ট সেমিস্টার শেষ হয়েছে। সো তোমাদের আনতে আনতে তখন তাদের সেকেন্ড ইয়ার বা ফার্স্ট ইয়ার যখন ফাইনাল পরীক্ষা হবে তখন হচ্ছে তোমাদের ক্লাস শুরু হবে। সো এই কারণে হচ্ছে একটু লেট করছে, যাতে দুইটা ব্যাচকে একটু ব্যালেন্স করতে পারে, কারণ করোনার পর থেকে কোনো ব্যাচের হচ্ছে ব্যালেন্সটা করা হচ্ছে না। সো এখন যাই সর্বশেষ বলি যে দেখো ঢাকা ভার্সিটি এখনও কোনো সিওরিটি কোনো বলে নাই যে কবে রেজাল্ট পাবলিশ করবে।
তবে তোমরা ধারণা করতে পারো যে আগামী পনেরো তারিখের ভিতরে তোমরা রেজাল্টটা পেয়ে যাবে। আর এটা ঢাকা ইউনিভার্সিটির ওয়েবসাইটে হচ্ছে রেজাল্ট পাবলিশের একদিন আগে তোমরা জানতে পারবে। আর আমাদের চ্যানেলের সাথে থাকলে এবং আমাদের গ্রুপে থাকলে হয়তো তোমরা আরও বেশি জানতে পারবে, কারণ সবসময় ভিডিও বানানো হয় না, আমরা গ্রুপে প্রথমে জানিয়ে দিই। সো ডিয়ার স্টুডেন্টস, ভালো থেকো, সুস্থ থাকো এবং আমাদের যে চ্যানেলটা আছে চ্যানেলের সাথে থাকো, গ্রুপে যুক্ত হয়ে যাও নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। সো আল্লাহ হাফিজ।